হঠাৎ করেই যেন চাঁদে যাওয়ার ধুম লেগেছে পৃথিবীবাসীর। গত বছরই চাঁদের দক্ষিণ মেরুতে মহাকাশযান পাঠিয়ে ইতিহাস গড়েছিল ইসরো। 23 আগস্ট 2023 সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে সফট ল্যান্ডিং করে ভারতের তৈরি চন্দ্রযান 3। যদিও ওই একই সময়ে চাঁদের মাটিতে নামতে গিয়ে ব্যর্থ হয় রাশিয়ার চন্দ্রযান লুনা 25। এরপর এই বছরেই বিশ্বের পঞ্চম দেশ হিসেবে চাঁদে মহাকাশযান পাঠিয়েছে জাপান। এবার চাঁদে সাফল্যের সঙ্গে মহাকাশযান নামালো আমেরিকার একটি বেসরকারি সংস্থা। মহাকাশ বিজ্ঞানের বিখ্যাত ওয়েবসাইট space.com তাদের রিপোর্টে জানিয়েছে যে হিউস্টন ভিত্তিক কোম্পানি ইনটুইটিভ মেশিনসের তৈরি করা রোবোটিক ল্যান্ডার ওডিসিয়াস 22শে ফেব্রুয়ারি সন্ধ্যায় চাঁদের দক্ষিণ মেরুর কাছে সাফল্যের সঙ্গে অবতরণ করেছে। দক্ষিণ মেরু অঞ্চলে প্রথম নিরাপদ ও সফল অবতরণ করেছিল ভারতীয় মহাকাশযান চন্দ্রযান 3-এর বিক্রম ল্যান্ডার। ভারতের প্রজ্ঞান রোভারের মতো ওডিসিয়াসের যে রোবোটিক রোভার আছে তার নাম নোভা সি। মার্কিন যুক্তরাষ্ট্রের কেনেডি স্পেস সেন্টার থেকে ইলন মাস্কের স্পেসএক্স সংস্থার তৈরি ফ্যালকন-9 রকেটের মাথায় চড়ে মহাকাশে যাত্রা শুরু করেছিল ওডিসিয়াস। গত 15ই ফেব্রুয়ারি যাত্রা শুরু করে মাত্র 8 দিনে চাঁদে পৌঁছেছে ওডিসিয়াস। যদিও অভিযানের খরচ কমানোর লক্ষ্যে ভারতের চন্দ্রযান 3-এর চাঁদে যেতে সময় লেগেছিল অনেকটা বেশি। কতদিন পর চন্দ্র অভিযানে আমেরিকা? মানুষ প্রথম চাঁদে অবতরণ করেছিল 20শে জুলাই 1969 সালে। চাঁদের বুকে হাঁটা প্রথম মানুষ ছিলেন অ্যাপোলো 11-এর কমান্ডার মার্কিন যুক্তরাষ্ট্রের নীল আর্মস্ট্রং। 1969 থেকে 1972 সাল পর্যন্ত 6টি অ্যাপোলো অভিযানের মাধ্যমে চন্দ্রপৃষ্ঠে 12 জন মহাকাশচারী পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্র। 72 সালের ডিসেম্বরে নাসার অ্যাপোলো 17 ল্যান্ডার অবতরণের পরেই চন্দ্র অভিযানের দাঁড়ি টেনে দেয় আমেরিকা।
অ্যাপোলো যুগের পরে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু রোবোটিক মহাকাশযান পাঠালেও প্রায় অর্ধশতক পর ফের চাঁদে পৌঁছেছে ওডিসিয়াস। প্রথম বেসরকারি চন্দ্র অভিযান। এতদিন পর্যন্ত যে কোনো দেশে যে যে চন্দ্র অভিযান হয়েছে তার পেছনে থেকেছে সেই দেশের সরকারের উদ্যোগ, কিন্তু এই প্রথম সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে চাঁদের মাটিতে নেমেছে ওডিসিয়াস। এই মহাকাশযানটি তৈরি করেছে ইনটুইটিভ মেশিনস নামে এক বাণিজ্যিক মহাকাশ সংস্থা। তবে অ্যাপোলো অভিযানের সময় মার্কিনীরা যে পথে যেত সেই একই পথে চাঁদে গেছে ওডিসিয়াস।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।